ও এসে গেছেন। আজকে আলোচনা করব যে অতিরিক্ত যারা ইমোশনাল হয়, যারা একটুতেই কাউকে ট্রাস্ট করে ফেলে এবং যারা ইমোশনকে সাপ্রেস করে রাখে, কিছু কিছু সময় তাদের মধ্যে ভিকটিম মাইন্ডসেট তৈরি হয়। তাহলে আমরা কি করব? যখন আপনি জীবনের দায়িত্ব নেওয়া শুরু করবেন, মানে সংসারের বেশ কিছু জিনিসের দায়িত্ব আপনাকে নিতে হবে, সেটা অন্য কারোর কাছে থাকলে চলবে না। অনেক সময় হয় অনেক মানুষ দায়িত্ব নিতে চায় না, অন্যের ঘাড়ে চাপিয়ে দেয়, সেটা করলে চলবে না, নিজেকে নিতে হবে। তাহলে আপনার মধ্যে থাকা যে ভিকটিম মাইন্ডসেট সেটা থাকবে না। ব্লেম গেম, এটা হয়তো আপনাকে সাময়িক স্বস্তি দেবে, মনে হবে কোনো ভুল যদি অন্যের ঘাড়ে চাপিয়ে দিতে পারি তাহলে সাময়িকভাবে আপনার মধ্যে একটা পিস অনুভব হবে এবং মনে হবে আপনি জিতে গেছেন, কিন্তু এতে আপনার গ্রোথ হবে না। যত আপনি রেসপন্সিবিলিটি নেবেন তত আপনার মধ্যে পাওয়ার তৈরি হবে। আপনাকে ভাবতে হবে আমি আমার লাইফের ক্রিয়েটার। তাহলে দেখবেন আপনি, হ্যাঁ ঠিক শুনেছেন, আপনি ইমোশনালি ফ্রি হয়ে গেছেন। যদি ইমোশনালি ফ্রি হতে চান তাহলে যে সমস্যা আসছে তাকে অ্যাকসেপ্ট করুন, আসতে দিন না, কি অসুবিধা আছে? রিয়ালিটিকে অ্যাকসেপ্ট করতে হবে। আর যত আপনি রিয়ালিটিকে অ্যাকসেপ্ট করবেন, সমস্যার সমাধান সূত্র খুঁজতে শুরু করবেন, মানে রেসপন্সিবিলিটি নিতে শুরু করবেন, দেখবেন আপনার যে ইমোশন যেটা আপনি সাপ্রেস করেছেন দীর্ঘ বছর ধরে, সেটা অটোমেটিক্যালি রিলিজ হতে শুরু করবে। যদি না করতে পারেন তাহলে অবশ্যই কোনো এক্সপার্টের হেল্প নিন। All the very best, always blessings. আমি পারমিতা দত্ত। আমার চ্যানেল Lotus Cosmic Rays যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার আর একটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।